সচিবালয়কে আওয়ামী লীগের অফিস বানিয়েছিলেন ছাব্বিশ সচিব। বাংলাদেশের সচিবালয় একসময় ছিল আওয়ামী লীগের ব্যক্তিগত অফিসের মতো। না, এটা কোনো গল্প নয়, এটা ভয়ঙ্কর বাস্তবতা। টানা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থেকে শেখ হাসিনা শুধু রাজনৈতিক নিয়ন্ত্রণই করেননি, বরং প্রশাসনকেও নিজের ইশারায় নাচিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। কিন্তু এর আগে প্রায় ছাব্বিশ জন সচিবকে ব্যবহার করে পুরো সচিবালয়কে বানিয়েছিলেন আওয়ামী লীগ শাসনের শক্ত ঘাঁটি। এই তালিকায় আছেন মুখ্য সচিব থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব, পিএসসি চেয়ারম্যান। অনেকে এখন কারাগারে, কেউ আবার পালিয়ে আছে বিদেশে। নাম শুনলে হয়তো চমকে যাবেন: আবুল কালাম আজাদ, নজিবুর রহমান, কামাল আব্দুল নাসের চৌধুরী, কায়কাউস রানা। তালিকা আরও অনেক দীর্ঘ। এরা শুধু আমলাতন্ত্রকে কলুষিত করেনি, করে তুলেছিল একটি প্রশাসনিক ফ্যাসিবাদ। আজ দেশের মানুষ প্রশ্ন করছে, এই বিশ্বাসঘাতকদের বিচার কি একদিন হবে, নাকি তারা চিরকাল প্রভাবশালী মহলের সুরক্ষায় বেঁচে যাবে?